আরে কি হয়েছে কি? আরে কি এমন ঘটলো যে তুমি এই সময় ফোন করছো?
কল্যাণী দেবী, একটা ইম্পর্ট্যান্ট কাজ আছে তোমার সাথে। তোমার জেনে ভালো লাগবে যে এই কাজে আমাদের দুজনেরই লাভ।
কি কাজ?
কাল দেখা করো, সব বলে দেব। লোকেশন একটু পরে আমি পাঠিয়ে দিচ্ছি।
আরে ফোনেই বলে দাও না।
কল্যাণী দেবী, তোমার সবকিছু জানার জন্য এত তাড়া কিসের? সব কথা ফোনে বলা সম্ভব নয়। অ্যাড্রেস পাঠিয়ে দেবো, সেখানেই দেখা করো। হ্যাপি জন্মাষ্টমী।
আরে এ আবার এখন নতুন কি চাল দিতে চাইছে?
সৃষ্টি, সার্থক, বিয়ের পর এটা তোমাদের দুজনের প্রথম জন্মাষ্টমী। তাই গোপালের কাছে আশীর্বাদ নাও আর ওনার কাছে সুখী জীবনের প্রার্থনা করো।
এসো।
কি ভেবেছিলাম আর কি হচ্ছে।
হে ঈশ্বর, অনেক কষ্ট করে এই সময় আবার ফিরে পেয়েছি, তাই আশীর্বাদ করুন যেন পরের জন্মাষ্টমীতে যখন আমরা আপনার পুজো করব না, তখন যেন আপনার মতন একটা ছোট শিশু আমাদের বাড়িতেও খেলাধুলো করে, তাই না সৃষ্টি?
সৃষ্টি, এই নাও।
সার্থক, সার্থক,
সার্থক,
সার্থক,
সার্থক,
সার্থক,
সার্থক, তুমি ঠিক আছো তো?
সার্থক,
বিশ্রাম করো, ঘরে নিয়ে যাচ্ছি তোমাকে।
চল চল চল।
বাবা, আমি এই পুজো অবশ্যই করব। আমি ঠিক আছি।
না, তুই ঠিক নেই রে। আরে তুমি বোঝাও না ওকে।
বাবা সার্থক, তোমার শরীর ঠিক নেই, তোমার বিশ্রামের প্রয়োজন। পুজো পরে করবে বাবা।
না বাবা, আমি বিশ্রাম নিতে চাই না। অনেক দিন ধরে এই মুহূর্তটার জন্য অপেক্ষা করেছি, অনেক দিন পরে পেয়েছি, হাতছাড়া করতে পারবো না। সৃস্টি তো আমার জন্য অনেক পুজো করেছে, তাই জন্যই আজকে এটা সম্ভব হয়েছে। আমি এই পুজো অবশ্যই করব।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, যা গিয়ে কর।
গোপাল ঠাকুর, এ কোন দ্বিধার মধ্যে ফেললে আমায়?
এসব কি কৃষ্ণ ঠাকুর, বাঁশি বাজাতে তুমি এত মগ্ন হয়ে গেলে যে আমার ডাক তুমি শুনতেই পাচ্ছ না। 11টা নারকোল পেয়েও তুমি আমার ওপর খুশি হলে না, আর সৃষ্টির হাতের এক বাটি দুধ পেয়েই তুমি একেবারে খুশি হয়ে গেলে। আচ্ছা বেশ, ঠিক আছে, 21টা নারকোল আর 10 প্যাকেট দুধ দিয়ে পুজো দেবো তোমায়, ঠিক আছে? তুমি শুধু আমার ইচ্ছে পূরণ করো।
সার্থক, সার্থক,
সার্থক, সার্থক।
সার্থক।
আমি এই পুজো অবশ্যই করব।
কাল রাত থেকে আমার পেট গুড়গুড় করছে যে আমাকে দিয়ে এমন কোন কাজ করাতে চাইছো তুমি যে রাত 12টার সময় তোমায় আমার ফোনে রিং করতে হলো।
বলবো তো কল্যাণী দেবী, বলবো। Hold your horses.
কি বললে? কি হর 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 কি বললে তুমি?
Naveli darling, madam Bangla medium থেকে গ্র্যাজুয়েশন করেছে।
হ্যাঁ তো
নিজের বুদ্ধিকে একটু সংযত করো আর আমাদের প্রশ্নের উত্তর দাও। সৃষ্টিকে কতটা ঘৃণা করো?
এটা জানতে তুমি আমাকে ডেকেছো এখানে?
তো ঠিক আছে, শোনো, সমুদ্রে যত জল আছে না ততটা, পৃথিবীতে যত হাওয়া আছে ততটা, আকাশে যত তারা দেখা যায় ততটা, আর মরুভূমিতে যত বালি আছে তত। আর আমার এই হিংসা না দিনের বেলা দ্বিগুণ আর রাত্রিবেলা চতুর্গুণ হয়ে যায়। এবার বলো।
এতটাই যখন ঘৃণা করো, তাহলে আমরা তোমায় সুযোগ দিচ্ছি, তোমার সব ঘৃণা একবারে শেষ করে দাও।
তার মানে?
মানে এটাই যে তোমার সমস্ত ঘৃণা শেষ করে দাও আর যত টাকা লাগে নিয়ে নাও। আর এতটাই টাকা পাবে যে সারা জীবন গুণও শেষ করতে পারবে না। শুধু আমাদের কাজটা করে দাও।
সেসব নয় ঠিক আছে, কিন্তু কাজটা কি সেটা তো বলবে।
সামনে তো উৎসব, অ্যান্ড I am sure সৃষ্টি অঙ্গদের জন্য ব্রতটা করবে। আমরা শুধু এইটুকুই চাই যে এই উৎসবের আগে সৃষ্টি অঙ্গদের কাছ থেকে সারা জীবনের মতো দূরে সরে যাক।
আরে সেটা তো আমিও চাই যে সৃষ্টি না অঙ্গদের কাছে থাকুক আর না সার্থকের কাছে।
গুড। তুমি এটা ভালো করেই জানো যে সৃষ্টি না অঙ্গদের থেকে আলাদা হবে আর না সার্থকের থেকে। তো ওকে খুন করা ছাড়া আমাদের কাছে আর তো কোনো অপশনই বেঁচে নেই। আর সৃষ্টির কাছাকাছি এই সময় কে আছে? তুমি। তো এই কাজটা তোমাকেই তো করতে হবে।
ঘুমের মধ্যে বুঝতেই পারিনি সার্থকের এত কাছে কখন চলে আসলাম।
অঙ্গদের এতগুলো মেসেজ আমি ঘুমিয়ে পড়ার পরে পাঠিয়েছে হয়তো।
সৃষ্টি,
সার্থক ছাড়ো, সার্থক ছাড়ো আমায়। ওই সবাই ঘুম থেকে উঠে পড়েছে না, ভালো দেখায় না।
আরে উঠে গেছে তো কি হয়েছে, আমরা তো আমাদের ঘরেই আছি নাকি? আর আমরা আমাদের স্পেশাল মোমেন্ট তো কাটাতেই পারি। চলো এসো, এদিকে এসো।
সার্থক, ওই আমি বলছিলাম যে কেউ চলে আসতে পারেন, এভাবে ভালো দেখায় না। যে কেউ যখন খুশি চলে আসতে পারেন না আমাদের ঘরে।
আরে আরে কেউ যদি আমাদের ঘরে এসেও পড়ে কি হয়েছে? তুমি তো আমার স্ত্রী। দেখো, যবে থেকে ফিরে এসেছি একটা ভালোবাসাপূর্ণ হাগও করনি তুমি আমাকে।
সবাই হয়তো চায়ের জন্য অপেক্ষা করছেন বাইরে, তাই এখন আমি যাই। হ্যাঁ
চা এখন খেতে হবে না, আজকে আমি তোমার কোনো অজুহাত শুনবো না। আজকে আমি তোমার সঙ্গে স্পেশাল মোমেন্ট কাটাতে চাই, আর আমি সেটা কাটিয়েই ছাড়বো।
সার্থক, সার্থক ছাড়ো আমায়।
আরে সৃষ্টি, তুমি এগুলো কি বলছো বলো তো? এখনো ওই হসপিটালের হাকটাও বাকি আছে। দেখো তুমি এরকম করো না আমার সঙ্গে,
কি হলো? হ্যাঁ, নিজের অবস্থা দেখেছো? এই অবস্থায় কোনো হাকটাক পাওয়া যাবে না। চলো ওঠো, আগে রেডি হও।
তুমি না খুব খারাপ। স্বামী এক বছর পর কোমা থেকে উঠে এসেছে কোথায়, তার সঙ্গে একটু ভালোবাসাপূর্ণ সময় কাটাবে, একটু স্পেশাল মোমেন্ট কাটাবে, তা নয় তুমি তাড়িয়ে দিচ্ছ আমাকে। আমি কথা বলবো না তোমার সঙ্গে।
তার মানে অঙ্গদ সবকিছু শুনে ফেলেছে হয়তো। জানি না ও এখন কি ভাবছে।